ভারত পাকিস্তান যুদ্ধের আবহে বাংলাদেশে ফিরতে গিয়ে পুলিশের জালে গ্রেপ্তার সাত বাংলাদেশি অনুপ্রবেশকারী। নদিয়ার ধানতলা থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে ওই বাংলাদেশিদের গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতে ধানতলা থানার অন্তর্গত দত্তপুলিয়া এলাকায় ঘোরাঘুরি করছিল ওই বাংলাদেশিরা। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে হানা দেয়। এরপর বাংলাদেশিদের আটক করে। জিজ্ঞাসাবাদ করলে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশ তাদের কাছ থেকে জানতে পারে, ওই বাংলাদেশিরা কয়েক মাস আগে ভারতীয় দালালের সহযোগিতায় ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করেছিল। এরপর কর্মসূত্রে চলে যায় ভারতের বিভিন্ন রাজ্যে। গতকাল রাতে বাংলাদেশে ফিরে যাওয়ার উদ্দেশ্য ছিল তাদের। সেই মোতাবেক পুলিশ খবর পেতে গ্রেপ্তার হয় বাংলাদেশিরা। শনিবার ধৃতদের বিরুদ্ধে প্রাসঙ্গিক মামলা রুজু করে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলা হয়। অন্যদিকে যে দালালের ছত্রছায়ায় বাংলাদেশিরা গা ঢাকা দিয়েছিল, সেই দালাল চক্রের বিরুদ্ধে পুলিশের তরফে চলছে অভিযান। উল্লেখ্য, বর্তমানে ভারত পাকিস্তানের যে যুদ্ধের আবহাওয়া, সেইখানে দাঁড়িয়ে অনুপ্রবেশ নিয়ে বারে বারে উঠছে প্রশ্ন। যদিও ভারত বাংলাদেশ সীমান্তে ইতিমধ্যে বিএসএফ এর নজরদারি কড়াকড়ি করা হয়েছে। গত কয়েক মাস আগে বাংলাদেশের সার্বিক পরিস্থিতির পর বেড়েছে অনুপ্রবেশের সংখ্যা। পুলিশের প্রাথমিক অনুমান, যুদ্ধের আবহে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা দেশে ফেরার চেষ্টা করছে। আর তার আগেই পুলিশের অতি সক্রিয়তায় ধরা পড়ছে একের পর এক বাংলাদেশি অনুপ্রবেশকারী।
চলতি উৎসবের দিনগুলিতে চাষি বন্ধুদের জন্য সুখবর নিয়ে হাজির হয়েছে গুঞ্জন অটোমোবাইলস। গুঞ্জন অটোমোবাইলসের তরফে চলতি মরশুমে বিশেষ আকর্ষণ হিসেবে হাজির করা হয়েছে সুপ্রতিষ্ঠিত মাল্টি ন্যাশনাল কোম্পানি খ্যাত নিউ হল্যান্ড ট্রাক্টর। আমাদের কোম্পানির ছত্রিশশো dash two four W D ট্রাক্টরের সাথে একটি রোটাভেটর ফ্রি এবং পঁয়ত্রিশ এইচপি ট্রাক্টর মাত্র আর মাত্র পাঁচ লক্ষ বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও আমাদের গুঞ্জন অটোমোবাইলস শোরুমে পেয়ে যাবেন নিউ হল্যান্ড ট্রাক্টরের সমস্ত রকম পার্টস, এমনকি একই ছাদের তলায় একই সঙ্গে পাবেন যত্ন সহকারে সুদক্ষ ট্রেনিং প্রাপ্ত মিস্ত্রি দ্বারা সার্ভিসিং সহ আরও অন্যান্য সমস্ত ধরনের পরিষেবা। তাই আর দেরি নয়, সমস্ত ভাবনা চিন্তা দূরে সরিয়ে এক্ষুনি চলে আসুন গুঞ্জন অটোমোবাইলসে। উৎসবের মরশুমে চাষের কাজের জন্য কিনে ফেলুন নিউ হল্যান্ড ট্রাক্টর। যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: গুঞ্জন অটোমোবাইলস, ডাকবাংলো, হাট কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন nine five six four eight three four double seven six অথবা double nine double three one two three four double zero. Gunjan অটোমোবাইলসের আরও একটি শাখা রয়েছে বিষ্ণুপুরের ভগৎ সিং মোড়ে, সেখানেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর double nine three two seven six three five eight four অথবা double nine double three one two three four double zero.
এছাড়াও আমাদের কোতুলপুর মিলমোড়ের শাখাতেও আপনারা যোগাযোগ করতে পারবেন। Phone number six two nine four eight seven three two one five অথবা double nine double three one two three four double zero এই নম্বরে।